নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে প্রায় সন্ধে হয়ে গেছে। আজকে যেহেতু হচ্ছে সংক্রান্তি, আজকে হচ্ছে আমরা হচ্ছে হ্যাতা গিয়েছিলাম, পীরতলার মন্দিরে গিয়েছিলাম পুজো দিতে। পিঠে পিঠে বানিয়ে রেখে দিয়ে গিয়েছিলাম। আর বন্ধুরাকে আজকে দেখাবো আমার বর কীভাবে ভিডিও বানায়, ঠিক আছে? আমি এটা এটা হচ্ছে আমাদের বাড়ি, এটা উপরের বারান্দা, ঠিক আছে? সেটা নিচের রুম, আমরা নিচের রুমে থাকি না, আমরা হচ্ছে উপরের রুমটাতে থাকি। উপরের এটা এটা হচ্ছে আমাদের বারান্দা, ঠিক আছে? যে একটা গোটা, এটা হচ্ছে ঠাকুর ঘর, আমাদের এটা ঠাকুর ঘর, ঠিক আছে? এই যে এটা এটা আমার রুম, আর এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর করেছি, ঠিক আছে? আর এপাশে দুটো যে কামরা রয়েছে, যে কামরাটা, ওই যে কোণের কামরাটা, ওটা হচ্ছে মানে মানে সব জিনিসপত্র, এক্সট্রা জিনিসপত্র সব রাখা আছে। আর এই যে একটা রুম, আর একটা রুম আছে, যেখানে একটা রুম রয়েছে, এই রুমটা এই রুমটা মানে একদম রেডি, কেউ যদি আসে মানে সে ব্যবহার করে, মানে শুতে দেওয়া হয়, ঠিক আছে? ঠিক আছে, ভিতরের রুমটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। যে রুমের মধ্যে আমাদের একদম মানে এই ঘরটা করা হয়েছে পুরাতন, তো ঘরটা করা হয়েছে, ঠিক আছে বন্ধুরা? একটু অন্ধকার টাইপের হয়ে গেছে, আলোটা কম, একটা টিউবলাইট দিয়ে আছে তো সেই জন্য আলোটা কম। এই যে আমাদের রুম, যে এক্সট্রা রুম যে বলছিলাম, এই যে আলমারিটা, ওই আমাদের বাড়ির আলমারিটা এই ঘরে আমি এনে রেখে দিয়েছি, ঠিক আছে? এনে রাখা রয়েছে এই যে আলমারিটা, আলমারি। আর এটা হচ্ছে বেড, এই যে কেউ যদি আসে মানে সে ব্যবহার করে, মানে শোয়া শোয়ার জন্য এমনি খালি রাখা আছে, ঠিক আছে? একদম রেডি আছে বেডটা। এটা হচ্ছে আমাদের একটা রুম, মানে প্লেনের উপরেই করা হয়েছে, কিছু আপাতত ঘরে এক্সট্রা কিছু আর করা হয়নি, এইটুকুই জাস্ট, ঠিক আছে? চলুন বন্ধুরা, আর এখানে দেখতে পাচ্ছে কীভাবে ভিডিও বানাচ্ছে। রাত প্রায় নটা দশটা বাজতে গেল, এখনও পর্যন্ত খাওয়া দাওয়া নেই, কিছু নেই, আরও ভিডিও বানিয়ে যাচ্ছে। চলুন কীভাবে সে ভিডিও বানাচ্ছে অবশ্যই বন্ধুদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে মেলা গিয়েছিলাম, এই যে মা দিতে এসছে জিলেবি, ঠিক আছে? আমাদের সবার মানে জিলেবি খাওয়া দাওয়া গেছে।
তো বন্ধুরা, এই যে বাটন, এই বাটন কিন্তু অনেকটা সম্মানের বিষয়।
চলুন আস্তে আস্তে ঢুকছি, ঠিক আছে?
আর অলরেডি বিভিন্ন মানে এরপর থেকে অর্থাৎ সিলভার, গোল্ড প্লে বাটন এইসবগুলো পাওয়ার পরে, মানে এগুলো তো সাবস্ক্রাইবার কমপ্লিট করা এক একটা ক্রাইটেরিয়া।
এদিকে
যখন আমার যে চ্যানেলটা, ধরুন আমার মেন চ্যানেল, এখন সাবস্ক্রাইবার আছে কত, পঁয়ষট্টি কি ছষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার সামথিং, ছষট্টি হতে চলেছে।
কচিমানা যে ওই জায়গায় কী হচ্ছে,
তো আমারও যখন এক লক্ষ সাবস্ক্রাইবার হবে তখন কিন্তু আমিও পাবো।
কচিমানা হচ্ছে মেলা থেকে ঘোড়া কিনে এনেছে, ঘোড়া কিনে এনেছে, ঘোড়াগুলো সাজিয়ে রাখছে, অনেক ঘোড়া।
কি গো,
এই যে তোমার জন্য জিলেপি, গরম গরম জিলেপি যে।
হ্যাঁ গরম গরম জিলিপি, আমি ভিডিওটা বানাচ্ছি, তুমি এসে জিলিপি খাতে এসছো আমাকে, কি আশ্চর্য বলুন দেখিনি।
হ্যাঁ
আমি তো ভিডিওটা শুট করি, ঠিক আছে তাহলে আমার আর একটু ভিডিওটা বাকি আছে করে নিয়ে তারপর জিলিপি খাচ্ছি।
কি করব? আচ্ছা ঠিক আছে, তুমি বানাও না।
সো বন্ধুরা, যদি আপনারা কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য বিরাট একটা অফার থাকে। সেই অফারটা কি, এবার সেটা নিয়ে আলোচনা করি। সেটা হচ্ছে বিভিন্ন কোম্পানি, ঠিক আছে, বিভিন্ন বড় বড় ব্র্যান্ড, তারা কি করবে, অ্যাড প্রমোশন করাবে আপনাকে দিয়ে। যদি আপনার এক লক্ষর বেশি হয়ে থাকে, অর্থাৎ এক লক্ষ সাবস্ক্রাইবার মানে আপনাকে হয়তো পঞ্চাশ হাজার কি ষাট হাজার টাকা দেবে একটা অ্যাড প্রমোশন করার জন্য। যদি আপনার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার থাকে তাহলে নিশ্চয়ই এক লক্ষ দেবে না, পঞ্চাশ হাজার দেবে না, আপনাকে তখন পাঁচ লাখ দশ লাখ অফার করবে।
বাবু কি করছে?
তো এই একটা জায়গা, ইউটিউব থেকে ভিডিও থেকে যাই ইনকাম হোক না কেন, ইউটিউবের রিওয়ার্ডস, আর্নিং রিওয়ার্ডস, সেটা কিন্তু অনেক বেশি পাওয়া যায়।
বাবু বাবু কি হচ্ছে? বাবা রে,
তো ঠিক আছে বন্ধুরা, জাস্ট ইউটিউব করলে কি পাওয়া যায় এই নিয়ে একটা ছোট্ট ভিডিও বন্ধুদেরকে শেয়ার করলাম। দেখা হবে আপনার সাথে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কচি বানু কতগুলো ঘোড়া এনেছো?
কি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত
ঘুম চলে গেছে।
ও তুমি তো আমার ভিডিওটার মাঝে ভিডিও শুরু করে দিয়েছো, ঠিক আছে, ভিডিও শুরু করে দিয়েছো, ভালো হয়েছে, আমাকে একটু কেটে ওখানটা এডিট করতে হবে, ঠিক আছে।
আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, ষোলোটা।
ঠিক আছে বন্ধুরা,
আমার আর তো আমার তো আর স্টুডিও নেই, কোথায় ভিডিও বানাচ্ছি দেখি দাও বন্ধুদেরকে।
হ্যাঁ কি আর করবে বলুন, এই যে ঘরের মধ্যেই ছোট করে একটা হচ্ছে, ঠিক আছে। পরে যখন চ্যানেলটা আরো বড় হবে, আরো ভালো হবে, তখন একটা আলাদা করে তুমি ঘর বানিয়ে নেবে।
আর সে রুমটাকে একটা স্টুডিও বানাবো, কি সিলভার বাটন পাওয়ার পর বলো।
হুম স্টুডিও, হুম অবশ্যই।
আজকে ভিডিওটা বানাচ্ছি কিসের কি বাটন পাওয়া যায়, মানে কি করলে সিলভার পাওয়া যায়, কি করলে গোল্ড বাটন পাওয়া যায়।
ঠিক আছে, এক দু বছর, এক বছর তো করলে হবে না, ওকে দু বছর পাঁচ বছর করতে হবে, কন্টিনিউ করে এটা চাকরির মতো করে দিতে হবে, করলে তবেই তো হচ্ছে তুমি সব কিছুতে ভালো পাবে, ঠিক আছে।
ঠিক আছে, তাই
অবশ্যই গোল্ডেন বাটন, সিলভার বাটন সবই পাবে, ঠিক আছে। ধৈর্য ধরে করে যাও। আর ঠিক আছে, জিলেপিটা খেয়ে নাও, আর কি বলবো এক।
জিলিপিটা একটু পরে খাচ্ছি, ভিডিওটা ছাড়ি ছেড়ে দিয়ে খাচ্ছি, রাখো তুমি।
ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা। আর ঘরের মধ্যে একটা ছোট্ট ব্লগ, আর কালকে পূজা আছে, পিঠে বানাবো, অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে বন্ধুরা। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
ঠিক আছে, ওকে ওকে।